বাংলাদেশ ফুটবল ফেডারেশনের প্রতি বাংলাদেশের সমর্থকরা এতটাই বিরক্ত, বিশেষ করে কিউবা মিচেল ইস্যুকে কেন্দ্র করে ফের ধর্মঘট, আনঅফিসিয়াল ধর্মঘটের ডাক দিয়েছে এবং সেটা মাঠে না গিয়ে, এবং নেপালের বিপক্ষে এবং ভারতের বিপক্ষে যে ম্যাচগুলো হবে সেই ম্যাচে টিকিট অ্যাভেলেবেল থাকার পরও সার্ভার ডাউন হয়নি এবং মানুষ আগ্রহ দেখাচ্ছে না। এর একটাই কারণ ওই যে সিন্ডিকেট, এবং শেষ পর্যন্ত কিউবা মিচেলকে নিয়েও সিন্ডিকেটের যে আচরণ, যে ব্যবহার, যে জঘন্যতম কাণ্ড কারখানা, সেগুলো দেখে ভক্ত সমর্থকরা ফুটবল থেকে মুখ ফিরিয়ে নিতে বাধ্য হচ্ছে। কারণ এটাই হচ্ছে প্রতিবাদের সর্বশেষ স্টেপ। এর বাইরে আর প্রতিবাদের কোনো ভাষা নেই, কোনো সুযোগও নেই। কারণ ওই বাংলাদেশ ফুটবল সমর্থকরা তো আর চাইলেই পারবেন না লং মার্চ টু বাফুফে বলে একেবারে সিন্ডিকেট গুড়িয়ে দেবে, মাটিতে মিশিয়ে দেবে, সেটা তো আর সুযোগ নাই, সম্ভব না। কিন্তু একটা জিনিস সম্ভব, পকেটের টাকা খরচ করে মাঠে না গিয়ে বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে একটা বার্তা দেওয়া। বাফুফে যে কাজগুলো গত এক বছর 14 মাস ধরে করে আসছে, সালাউদ্দিনের সময় সিন্ডিকেট ছিল, আমরা কথা বলেছি, কিন্তু এরপরও যে একটা নতুন কিছু তৈরি হলো, নতুন বাংলাদেশ হলো, সেখানেও যদি সিন্ডিকেটই থাকে সমর্থকরা তো মুখ ফিরিয়ে নেবেই। এবং কিউবা মিচেল কোন মানের প্লেয়ার সেটা সবাই জানেন, এবং তাকে 40 মিনিট 20 মিনিট খেলিয়েই তার শেষ দেখে ফেলেন, যার সতীর্থরা এখন প্রিমিয়ার লিগে রাজত্ব করতেছে। এই কিউবা মিচেলের সতীর্থ যারা প্লেয়ার, সাদারল্যান্ড, এফসি সাদারল্যান্ড এখন প্রিমিয়ার লিগে টেবিল টপার। আর সেই কিউবা মিচেল যখন 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিজেকে মানিয়ে নিতে পারছিলেন না, ঠিক তখন অ্যারাবিয়ান কন্ডিশনে তাকে 30 মিনিট 40 মিনিট খেলিয়ে তার শেষ দেখে ফেলেন। মানে একটা দেশের ফুটবলের কর্তা ব্যক্তিরা ঠিক কতটা অপদার্থ, কতটা অথর্ব হলে এ ধরনের সিদ্ধান্ত, এ ধরনের চিন্তা করা যায়। এর পেছনে একটাই কারণ, ওই যে সিন্ডিকেট এবং ওই সিন্ডিকেটের আশীর্বাদ পুষ্ট প্লেয়ারদের সুযোগ করে দেওয়ার জন্য। বিশেষ করে সোহেল রানা, মিডফিল্ডে তো শামিদ সোম, হামজা চৌধুরীরা চলে আসার পর জামাল ভুঁইয়াকেই ছেড়ে ফেলেছে বলতে গেলে, খুব একটা খেলানো হয় না। এবং যদি কিউবা মিচেলও যুক্ত হন তাহলে কি হবে, ওই সোহেল রানা এবং জুনিয়র সোহেল রানা তারা খেলতে পারবেন না। দেখুন স্কোয়াডে সোহেল রানা এবং জুনিয়র সোহেল রানা দুজনকে রাখা হয়েছে, তারা কি কিউবা মিচেলের মানের প্লেয়ার? বাংলাদেশের একজন লোকও বলবে, ইভেন তাবিথ আওয়াল, তাকেও যদি প্রশ্ন করেন সেও নির্লজ্জের মতো বলবে না কিউবা মিচেল বেটার প্লেয়ার। কোচদের বলেন সবাই বলবে, কিন্তু তারপরও এই যে তারা এই জোচ্চুরিটা করছে, এই যে দেশের ইচ্ছার বিরুদ্ধে দেশের সাথে বেইমানি করছে, গাদ্দারি করছে, কারণ এই সিদ্ধান্তগুলো বাংলাদেশের বিপক্ষে যাচ্ছে। তো আপনি যখন বাংলাদেশের বিপক্ষে সিদ্ধান্ত নেবেন তখন তো সেটা বেইমানি হবে। তখন কি আপনি হাসান আল মামুন বলেন, আমের খান বলেন, তাদেরকে সাধু বলবেন নাকি বেইমান গাদ্দার বলবেন? সমর্থকরা সেটাই বলছেন এবং সেটারই সর্বশেষ পরিণতি হচ্ছে তারা এখন আর মাঠে গিয়ে খেলা দেখতে চায় না। কারণ কিউবা মিচেলের মতো অমিত প্রতিভাধর একজন প্লেয়ারের ক্যারিয়ার অঙ্কুরে বিনষ্ট করে দিচ্ছে কারা? এই সিন্ডিকেট। তো এই ফাহাদ করিমরা, ব্যবসায়ী ফাহাদ করিমরা বাংলাদেশের ফুটবলকে কিছু দিতে আসেনি, বরং হামজা চৌধুরী, শামিত সোমদের দেখিয়ে, সামনে দেখিয়ে কিছু বিজ্ঞাপন পেয়ে, স্পন্সর পেয়ে ফুলে ফেঁপে উঠছে, তাদের পকেট ভারী হচ্ছে, বাংলাদেশের জন্য কিছুই হচ্ছে না। বাংলাদেশ যে দলটা পেয়েছিল, যে স্কোয়াডটা পেয়েছিল, আক্ষরিক অর্থে এটা এশিয়া কাপের মূল পর্বে, শুধু মূল পর্বে যাওয়া না, মূল পর্বে ফাইট করার মতো একটা দল হয়ে ওঠার কথা ছিল। কিন্তু ওই যে অথর্ব লোকগুলো, অপদার্থ লোকগুলো, তারা ওই সিন্ডিকেটের ইচ্ছে মতো চলতে গিয়ে, সিন্ডিকেটের স্বার্থ দেখতে গিয়ে বাংলাদেশের ফুটবলের 12টা বাজিয়েছে। 12টা না, এখন 14টায় বেজে গিয়েছে। সেই কারণে সমর্থকরা কঠোর হুঁশিয়ারি দিয়েছেন যে বয়কটের ডাক দিয়েছেন নেপাল এবং ভারতের বিপক্ষে তারা বাফুফেকে দর্শক শূন্য মাঠ উপহার দিতে চায়। তাহলে যদি মানুষ হয়, আমার মনে হয় না তাহলেও তারা মানুষ হবে, কারণ যতদিন ক্ষমতা আছে তারা ততদিনই লুটে পুটে খেয়ে যাবে, বাংলাদেশের ফুটবলকে তারা কিছু দিবে না। এটাই হচ্ছে বাস্তবতা। না হলে এই সোহেল রানা, জুনিয়র সোহেল রানা, সিনিয়র সোহেল রানা, এদের মতো একেবারে বিলো অ্যাভারেজ প্লেয়ারদের জন্য কিউবা মিচেলকে আপনি ইগনোর করলেন। ফাহমিদুলের বেলায়ও সেটাই হচ্ছিল। তো এখন দেখা যাক বাংলাদেশের ফুটবলের সমর্থকরা, যারা পোর খাওয়া সমর্থক, তারা আসলে কি পদক্ষেপ নেয়, কারণ অনেকগুলো গ্রুপ অফ কমিউনিটি আছে ফেসবুকে, তারা যদি কোনো আন্দোলনের ডাক দেয় সেক্ষেত্রে হয়তো বা ফাহমিদুলের মতো তাকেও চাপে পড়ে দলে নিতে পারে। তবে সেটার সময় খুবই কমে আসছে, যেহেতু চূড়ান্ত স্কোয়াড ঘোষণা হয়ে গেছে। দেখা যাক, let's see what happen. তো দর্শক, আপনাদের কি মনে হয় সোহেল রানা এবং জুনিয়র সোহেল রানা এদের কারণে কিউবা মিচেলকে যে সিন্ডিকেটের সদস্যরা তাকে দলে নিল না, এটা কি কাজটা ঠিক হলো যেখানে ফাহমিদুল নেই দলে বা স্কোয়াডে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।